আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তেরো বছর রানিং, আমার ভাইরা, কাফেররা একটা মিটিং এর মধ্যে বসছেন। মিটিং এর মধ্যে বৈশা আলোচনা করেন। আবু জাহেল প্রধান নেতা, আবু জাহেল বৈশা ডাক দিয়া বলেন, তোমাদের কার কি মত আছে, মত প্রকাশ করো। মুহাম্মদকে আমরা আটকাইছি, মুহাম্মদকে কি পরিমাণ কিভাবে বিচার করা যায়, তোমরা এক একজন মত প্রকাশ করতে থাকো। একজন বলেন, জাহাপনা আমার একটা মত কি, যে মুহাম্মদকে একেবারে হত্যা করা হোক, নাউজুবিল্লাহ বলেন। আর একজন বলেন, না, আমার মত হলো মুহাম্মদকে এই দেশ থেকে আরেকটা দেশের মধ্যে পাঠানো হোক, যাতে আমাদের এই দেশের মধ্যে না আসতে পারে। যদি আমাদের এই দেশে থাকে, যেইভাবে কালিমার দাওয়াত দিতেছে, এইভাবে কালিমার দাওয়াত দিতে দিতে আমাদের দল ছোট হয়ে যাবে, তার দল বড় হয়ে যাবে, এক সময় আমাদের উপরে আক্রমণ হইতে পারে। এই জন্যই মুহাম্মদকে এই দেশে রাখা যাবে না, আর একটা দেশের মধ্যে পাঠাইয়া দেওয়া হোক। আর একজন বৃদ্ধ লোক ছিল, ওই মজলিসের মধ্যে ডাক দিয়া বলেন, জাহাপনা, আমার একটা মত তাহাদের মতের সাথে আমার মিল নাই। আমার একটা মত হলো, তাকে যদি আর একটা দেশের মধ্যে পাঠানো হয়, তাহলে ওই দেশে যায় আসে কালেমার দাওয়াত দিবে, ওই দেশের মধ্যে দল বড় করবে, ওই দেশ থেকে দল বড় দল নিয়ে আমাদের উপরে আক্রমণ করতে পারে, আপনাদের উপরে আক্রমণ করতে পারে। এই জন্যে এই কাজ করা যাবে না। আর তাকে এইভাবেও মারা যাবে না, যদি মারা হয় তাহলে আপনি হত্যা মামলার আসামি হয়ে যাইবেন। তাকে মারতে হবে রাস্তাঘাটে বাজারে গণদোলাই দিয়া, নাউজুবিল্লাহ। গণদোলাই দিয়া মারলে এটা আপনাদের উপরে কোনো চাপ আসবে না, আর নাহলে তো মামলা হয়ে যাবো। ও আবু জাহেল মারছে, এর নামে মামলা করো, তখন এই মামলার চাপ সইতে পারবেন না। এই জন্যে তাকে যদি হত্যা করা হয়, মারা হয়, তাহলে গণদোলাই দিয়া কে মারছে এটা তো আর কোনো নাম নাই, ঠিকানা নাই, এই জন্যে গণদোলাই দিয়া মারা হোক। আবু জাহেলকে তোমারই তো চিনলাম না, তুমি গেলা বাড়ি কই, তোমার তো মক্কায় কোনোদিন দেখি নাই। কহা আমারে তো দেখেন নাই আপনি, ঠিক আছে আমাকে আপনি দেখেন নাই, কিন্তু আমি সকলকেই দেখি। এই দুনিয়াতে যত পয়গাম্বর আল্লাহ পাঠাইছেন, কোন পয়গাম্বরে আল্লাহ কি দিছেন সব আমি জানি। নাম কি জানেন? মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস সে পরামর্শ দিতেছে গণধোলাই দিয়ে মারানোর জন্য। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরামর্শ করলো যে গণদোলাই দিয়ে মেরে মেরে ফেলা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে রাত্রে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে, আজকে রাত্রেই আপনাকে মক্কা থেকে মদিনায় যাইতে হবে, মদিনায় নির্দেশ আসছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ আসছে, নবীজি বলেন, আরে জিবরাইল, যদি এরকম নির্দেশ আইসা থাকে তাহলে তো আমার এখনই বের হয়ে যাইতে হয়, আমার রাস্তা দেখায় দাও, আমি কোন দিক দিয়ে যাইব, দরজাটা খুলে দাও। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজা খোলা যাবে না, চতুর্দিকে কাফের আপনাকে বেষ্টন করে রাখছে, পরামর্শ করছে আপনাকে গণদোলাই দিয়ে মারবে। ওগো নবীজি, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাইবেন। নবীজি বলেন, তাহলে কেমনে যাইব? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমার মালিক আমার আল্লাহ সেই ব্যবস্থা করে আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ একটা আয়াত দিয়া আমাকে পাঠাইয়া দিয়েছেন, এই আয়াতটা আপনি আমার সঙ্গে সঙ্গে পড়বেন। পড়িয়া হাতের মধ্যে কিছু বালু উঠান, হাতের মধ্যে বালু উঠাইয়া এই আয়াতটা পড়ে আপনি আয়াতটা পড়ে বালুর মধ্যে ফু দিবেন, ফু দিয়া তাদের দিকে আপনি নিক্ষেপ করে দিবেন। নিক্ষেপ করার দায়িত্ব আপনার, আর এই ধুলাগুলি তাদের চোখে পৌঁছানোর দায়িত্ব আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিবরাইল এই আয়াত তেলাওয়াত করেন, সঙ্গে সঙ্গে নবীও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত যখন পড়লেন, আয়াত পড়ে বালুর মধ্যে ফু দিলেন, ফু দিয়া নবীজি এইভাবে বালুগুলি ছেড়ে দিলেন। ছেড়ে দিতে দেরি, কিন্তু তাহাদের চোখের মধ্যে বালু পৌঁছাইতে দেরি হয় না।
এখন কাফেররা চোখে দেখে না, চোখ অন্ধ হয়ে গেছে। এইভাবে একজন যায় আরেকজনের উপরে পড়ে, আর একজন গিয়ে আরেকজনের উপরে পড়ে। কই তোর নাম কি রে? কয় আমার নাম তো অমুক। কই কি ব্যাপার তুই আমার উপরে পড়লে? কয় আমি তো চোখে দেখি না। কয় আমিও তো দেখি না। এরা একজন আরেকজনকে চোখে দেখে না, একজনের উপরে আরেকজন, আরেকজনের উপরে আরেকজন। সর্বনাশ! সকলকে যদি এনে চোখ বান্ধা দেওয়া হয়, আর যদি কওয়া হয় যে তোমরা এখানে দৌড়াদৌড়ি খেলো, তখন একজনের উপরে গিয়ে আরেকজন পড়বো, ঠিক না? তুই কে রে? যে আমি তো সলিমুদ্দিন। তুই কে? আমি তো রহিমউদ্দিন। কিভাবে উপরে উঠছো? আমি তো চোখকে দেখি না, ঠিক কিনা? এইভাবে একজন আরেকজনের উপরে যখন পড়ে, আমার ভাইরা কয় চোখে দেখি না, হ্যাঁ আমিও দেখি না। এইভাবে সবাই একজন আরেকজনকে চোখে দেখে না। জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যাইতে পারেন, কানা হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। অন্ধ বানায় দিয়েছেন কে? চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে নিছেন কে? সুবহানাল্লাহ, জোরে কোন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি ঘর থেকে যখন বের হইয়া যায়, কিছু কাফের আছে ডাক দিয়া কয়, আবু জাহেল ও আমগো নেতা গো, আমাদেরকে অন্ধ বানায়া মুহাম্মদ চইলা যায়। কয় কেমনে যায়? কয়টা এটা যাইতেছে। আমার ভাইরা জিব্রাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি ফিরে আসেন। নবীজি ফিরে আসলেন। কেন গো ডাক দিলেন জিব্রাইল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি যে হাইটা হাইটা যান, যদিও চা তাদের চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে নিছেন, যদিও তারা অন্ধ তো তাদের খোলা আছে, নাকের সেন্টার কিন্তু তাদের ঠিক আছে, কান তাদের ঠিক আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাক তাদের বন্ধ করন লাগবো, কানও বন্ধ করন লাগবো, যদি না হয় গো তাহলে যাইতে পারবেন না। নবীজি বলেন, এটা কেমনে, এটা তো কি সম্ভব? বলেন হ্যাঁ সম্ভব, আল্লাহ সেই ব্যবস্থা করে আমাকে পাঠাইয়া দিছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিব্রাইল বলেন, নবী আপনি আমার সঙ্গে সঙ্গে পড়েন। আমার ভাইরা জিব্রাইল তেলাওয়াত করেন, ও কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজি সঙ্গে সঙ্গে তিলাওয়াত করলেন। তিলাওয়াত করার পর ডাক দেয়া বলেন, জিবরাইল এখন আমি কি করব? নবী গো, আগে আপনি দোলা নিয়ে দোলার উপরে ছেড়ে দিয়েছিলেন, এখন আর দোলায় ছাড়তে হবে না, এখন আপনি বাতাসের মধ্যে ছেড়ে দেন। বাতাসের মধ্যে যখন ফু দিলেন, ছেড়ে দিলেন, এই বাতাস গিয়ে তাদের নাক দিয়ে ঢুকছে, নাক বন্ধ হয়ে গেছে। মানুষের যখন সর্দি লাগে নাক বন্ধ হয়ে যায়, কোনটা কি গ্রান এটা কিন্তু বোঝে না, ঠিক কিনা জোরে কন? নাক যখন বন্ধ হয়ে গেছে, যখন কান দিয়া এই বাতাস ঢুকছে, সঙ্গে সঙ্গে কান বন্ধ হয়ে গেছে। বালা মন্দ আর উচ্চ আওয়াজ আর নিচু আওয়াজ কোনো শব্দই তারা শুনে না। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তাদের সব বন্ধ হয়ে গেছে, নাকও বন্ধ হয়ে গেছে, আপনার ঘ্রাণ পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দিয়া আইটা যাইতেন, ঘন্টার পর ঘন্টা এই রাস্তা দিয়া মেশকো আম্বরের ঘ্রাণ বাহির হইতেন। ইয়া রাসূলুল্লাহ, এখন তারা আর ঘ্রাণ পাবে না, এখন আপনাকে তারা আর দেখবে না, হাইটা গেলেও আর তারা কোনো শব্দ পাইবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি ঘর থেকে বের হইয়া বাইতুল্লাহ গেলেন। বাইতুল্লাহর গিলাফ ধরে নবীজি কান্না করেন আর বলেন, বাইতুল্লাহ রে, আল্লাহর নির্দেশ হয়ে গেছে, আমাকে মদিনায় যাইতে হইবে। আরে বাইতুল্লাহ, আমার ইচ্ছা ছিল প্রাণ ভরে তোর খেদমত করব, আরে বাইতুল্লাহ, আমার ইচ্ছা ছিল প্রাণ ভরে তোকে দেখব, কিন্তু আল্লাহর নির্দেশ হয়ে গেছে, আমাকে আজকে মদিনায় যাইতে হবে, এই জন্যে আমি পারলাম না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার যখন নির্দেশ আসবে আবার আসবো, ওই সময় দেখা হবে। চললাম আল্লাহর নির্দেশে মদিনায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর রজনী, এই গভীর রজনীতে নবীজি হযরতে আবু বকরের বাড়িতে গেলেন, যায়া দরজায় নক করলেন, আস্তে করে শব্দ করলেন, জোরে উচ্চ আওয়াজে কোনো শব্দ করলেন না। আস্তে আওয়াজ করার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর দেরি নাই, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বললেন, আবু বকর, এ আবু বকর, আমি জোরে শব্দ করলাম না, উচ্চ আওয়াজে তোমাকে ডাক দিলাম না। আবু বকর রে, আস্তে করে আমি শব্দ করেছি, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলা। এ আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মনে নাই ছয় মাস আগে আপনাকে আপনি আমাকে ঘোষণা দিয়ে দিয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসতে পারে একদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাইতে হবে, ওই দিন আমি আবু বকর আপনার সঙ্গে থাকবো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না, দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া আমি দাঁড়ায়া থাকি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আবু বকর, এরে আবু বকর, তুমি আমার এত আশেক, তুমি আমার এত আশেক, এত মহব্বতের মানুষ। আমার ভাইরা হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেক শুধু আমার বাবা না, আমি নিজেও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা যখন আমাকে আয়েশা এই ঘোষণা দিলেন, নবীজি তো আমাকে বলছেন একদিন মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে, ওই দিন থেকে শুরু করে আমি আজ পর্যন্ত প্রতি রাত আপনাদের জন্য আমি নাস্তা তৈরি করি, আপনাদের জন্য মশকের মধ্যে আমি পানি বইরা রাখি, কিন্তু যখন আপনি আসেন না, সকালে এইগুলি আবার খেয়ে ফেলি, আবার রাত্রে করি আবার খেয়ে ফেলি, আবার রাত্রে করি আবার খেয়ে ফেলি। এইভাবে চলতে চলতে ছয় মাস চলে গেল। আজকে দেখেন, আজকেও আমি রুটি বানাইছি, আপনাদের জন্য নাস্তা তৈরি করছি। সুবহানাল্লাহ। কেমন আশেক ছিলেন তারা, আর আমরা কেমন আশেক? তারা ছিলেন নবীর আশেক, আমরা ওই জিলাপির আশেক, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডাক দিয়া বলেন, আবু বকর, কেমনে যাইব গো, সোয়ারি নাই, সোয়ারি তো লাগবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যবস্থা আমি করে রাখছি, দুইটা উট কিনা রাখছি, একটা উট আপনার জন্য আর একটা উট আমার জন্য। সুবহানাল্লাহ জোরে কন্যা। আমার ভাইরা, লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি। হযরতে আবু বকরকে বলেন, আবু বকর চলো। রওনা হয়ে গেলেন মদিনার উদ্দেশ্যে। দুইজন দুই সোয়ারির মধ্যে উইটা মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। যখন গারে সওর পর্বতের নিকট চলে গেলেন, জিবরাইল আসছেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, পিছনে কাফেরেরা আপনাকে তাড়া করতেছে, ওগো নবীজি আপনাকে এক্ষুনি পলায়ন করতে হবে। নবীজি বলেন, হে জিবরাইল, আমি একজন আল্লাহর পয়গাম্বর, আমি একজন আল্লাহর নবী হইয়া কেমন কইরা গো আমি পলায়ন করি? আমি তো পলায়ন করতে পারি না। আল্লাহকে আমার জন্য জায়গার ব্যবস্থা করে নাই। হ্যাঁ, জায়গার ব্যবস্থা শুধু আজকে না, আল্লাহ যেদিন এই পাহাড় বানাইছেন, এই জমিনকে স্থির রাখার জন্য যখন যেদিন আল্লাহ পাহাড় বানাইছে, ওই দিনই আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে রাখছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর এই পরিকল্পনা আগে থেকে না নতুন? আগে থেকে আল্লাহ এই পরিকল্পনা কইরা রাখছেন। আমার নবীকে মক্কার জমিনে পাঠাইবাম, আমি আল্লাহ তাআলার নির্দেশে মদিনায় যাইবে, যাওয়ার সময় গারে সর্বত পর্বতে গুহার মধ্যে তিন দিন অবস্থান করবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আগে থেকে পরিকল্পনা, ঠিক কিনা জোরে কান? আমার ভাইরা ডাক দিয়া বলেন, আবু বকর চলো, আল্লাহ যেহেতু আগে থেকে এই ব্যবস্থা করে রাখছেন, চলো গুহার ভিতরে আমরা অবস্থান করি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি আগে গুহার ভিতরটা একটু পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা, প্রধানমন্ত্রী কোন এলাকায় যদি যায়, এই এলাকাটা এই এলাকাটাতে পরীক্ষা নিরীক্ষা করে, কি দিয়ে তারা কি দিয়ে করে? কুত্তা দিয়ে করে মিয়া, ঠিক কিনা? কুত্তা দিয়ে পরীক্ষা করে। কিন্তু আপনি কুত্তা দিয়ে পরীক্ষা করলেও দেখা যায় কত জায়গার মধ্যে কত জায়গার মধ্যে নেতারা মারিয়া লইতেছে, বোমা মাইরা, গুলি মাইরা, ঠিক কিনা জোরে কান? এই কুত্তা কাম বাচ্চে। হ্যাঁ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি নিজে আগে পরীক্ষা করি এই গর্তের ভিতরটা আপনার জন্য নিরাপদ কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইছেন। হযরত আবু বকর গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ কইরা দেখেন চতুর্দিকে শুধু গর্ত দেখা যায়, গর্ত। হযরত আবু বকর তার পাগড়িটা খুইলা টুকরো টুকরো কইরা প্রত্যেকটা গর্ত বন্ধ করে দিছেন। একটা গর্ত এখনো পর্যন্ত বাকি আছেন। হযরত আবু বকর বলেন, এই গর্তটা আমি আমার পা দিয়া ডাইকা রাখবো, যদি কোনো সাপ বিচ্ছু বের হয় আমার নবীকে যদি আঘাত করে তাহলে আমি সইতে পারবো না, এই জন্যে এই এই গর্তটা আমি পা দিয়া বন্ধ করে রাখবো। নবীজিকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, গুহায় প্রবেশ করেন, এই গুহাটা আপনার জন্য এখন নিরাপদ, আপনি আসেন। নবীজি গর্তে গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবীজি বলেন, আবু বকর, আমি কয়েকদিন যাবৎ ক্লান্ত, আবু বকর আমি একটু বিশ্রাম করতে চাই। নবীজি বলেন, আমি একটু বিশ্রাম করতে চাই। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বিশ্রাম করবেন এখানে বালিশ নাই, আমার এই উরুটা আমি আপনাকে দিয়ে দিলাম, বালিশ বানাইয়া আপনি শুয়ে পড়েন। সুবহানাল্লাহ। এ ভাই, কি ভালোবাসা, কি মহাব্বত ভাই। হযরত আবু বকরকে আল্লাহ দামি বানাইছেন কিসের কারণে? এই ভালোবাসার কারণে, ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মর্যাদাবান, কেমন দামি হইছেন দেখেন। আল্লাহ যখন খেলাফত, নবীজি যখন খেলাফত দিছেন, হযরত আবু বকরকেই দিছেন। আমার ভাইরা, জান্নাতের সার্টিফিকেটের ঘোষণা করছেন, এক নম্বরে হযরত আবু বকরের নাম ঘোষণা করছেন, ঠিক কিনা জোরে কন। গভীর রজনীতে, চন্দনী রজনীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে গল্প করতেছেন। গভীর রাত আকাশের দিকে তাকায়া হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আকাশের মধ্যে তারকা দেখা যায়, অগণিত তারকা, আপনার উম্মতের মধ্যে এমন কেউ আসেনি এই তারকা সম পরিমাণ নেকি আছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, হ্যাঁ, এটা তো আমার উম্মতের মধ্যে আছে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি বলেন এই ব্যক্তিটার নাম কি, কে? উনি মনে করতেছেন মনে হয় আমার বাবা ছাড়া আর কে হবে। আমার ভাইরা, নবীজি ডাক দিয়ে বলেন, আরে আয়েশা, এটা আর কেউ না গো, এটা হচ্ছে আমার উমর, আমার উমর। সুবহানাল্লাহ জোরে কোন। হযরত আয়েশার মনটা, মুখটা মলিন হয়ে গেলেন। নবীজি বুঝতে পারলেন। নবীজি ডাক দেয়া বলেন, আয়েশা, তোমার মুখটা মলিন হয়ে গেছে কেন? এটা আমি বুঝতে পেরেছি, আমি কেন গো তোমার বাবার নামটা বললাম না। আয়েশা রে, তোমার বাবার সঙ্গে ওমরের তুলনা হতে পারে না। আয়েশা, ওমরের মক্কি জিন্দেগি থেকে শুরু করে মাদানী জিন্দেগি পর্যন্ত হযরত ওমরের জীবনে যত নেক আমল করেছেন এবং এই পৃথিবীতে যত মানুষ আসবে, শত সবগুলি মানুষের আমল যদি একত্রিত করা হয়, এক পাল্লায় রাখা হয়, আর তোমার বাবার ওই যে তিন দিন গুহায় ছিলেন, তিন দিন আমার সঙ্গে, এর মধ্যে একদিনের এক রাত্রের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষের চাইতে তোমার বাবার একদিনের আমলের ওজন বেশি হবে।
হযরত আয়েশা খুশি হয়ে গেলেন। আমার ভাইরা, হযরত আবু বকর পা দিয়া বসে রইলেন, কিন্তু আবু বকর গুহার মুখের দিকে তাকায় দেখেন কাফেরদের আনাগোনা। উনি শুনতেছেন একজন কইতাছে এদিকে তো এই গাত্র গর্তের ভিতরে ঢুকছে দেখছি গুহার ভিতরে, আরেকজন কত কি পাগল হয়ে গেছে, এই গুহার ভিতরে যদি মানুষ ঢুকতো তাহলে মাকড়সার বাসা করতে গেছে, এগুলো থাকলো নইলে এগুলো তো ভাঙ্গিয়ে দিল, ঠিক কিনা? আরো আশ্চর্যের বিষয়, মাকড়সার বাসার উপরে কবুতর ডিম পারছে, ডিম কি থাকে এটাও তো ফিরে দিল, কিন্তু না। আরেকজন বলতেছে আসলে এদিকে আসে নাই, মনে হয় অন্যদিকে গেছে, যা জায়গা। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করতেছে। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, পাহাড়ের গুহার মুখে কাফেরদের আনাগোনা। নবীজি বলেন, আবু বকর, তুমি তাদেরকে দেখে টেনশন করো কেন, ভয় পাও কেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই আবু বকর, যেই আল্লাহ আমাদের জন্য জায়গা নির্ণয় করে দিছে, ওই আল্লাহ আমাদেরকে নিরাপদ দিবেন, ঠিক কিনা? নিরাপদ দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা নিরাপদ দিবেন, টেনশন করো না। নবীজি আবার ঘুমিয়ে গেলেন। আবু বকর পা গর্তের মুখে পা দিয়া বসে রইলেন। আমার ভাইরা, উনি দেখেন পায়ের মধ্যে কি জানি নাড়াচাড়া করতেছে, ঠেলাঠেলি করে, কিন্তু আবু বকর বলেন, আমি আমার জীবন দিয়া দিব, আমার জীবন যাইতে পারে, কিন্তু গো আমি আমার পা সরাইতে পারি না। যদি আমি পা সরাই, সাপ বিচ্ছু বের হয়ে আমার নবীকে যদি আঘাত করে, আর কিয়ামতের ময়দানে আমার মালিক আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর রে, নিজে বাঁচার জন্য তুই পা সরাইয়া দিলি, সুযোগ কইরা দিলি, গর্ত থেকে সাপ বের হওয়ার জন্য আমার নবীকে আঘাত করলো, এ আবু বকর কেমন ঈমান ছিল তোর? আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব? এই জন্যই মরে যাব, জীবন চলে যাবে, পা সরাইব না। সুবহানাল্লাহ। এইভাবে পায়ের মধ্যে আঘাত করছে, আঘাত যখন করছে গো, হযরত আবু বকরের পা দিয়া বিষ উঠতে শুরু করলেন। এইভাবে বিষ উঠতে উঠতে সারাটা শরীর বিষাক্ত হয়ে গেলেন, শরীরটা নীল বর্ণ হয়ে গেলেন। হযরত আবু বকরের চোখ দিয়া পানি করে পড়ে, জোরে কান্না করেন না, চোখ দিয়ে পানি পড়েন। এই পানিগুলি হযরত আবু বকর এইভাবে মুছে অন্যদিকে ফেলান, কিন্তু এক ফোঁটা পানি নবীর চেহারার মধ্যে পড়ে গেলেন। যখনই পড়ে গেলেন নবীজি ঘুম থেকে উঠে গেলেন। ঘুম থেকে ওইটা ডাক দেয়া বলেন, আবু বকর, আমি তো তোমাকে জোর করে আনি নাই। হ্যাঁ আবু বকর, আমার সঙ্গে আয়েশা তুমি মক্কার জন্য কান্না করো, জন্মভূমির জন্য কান্না করো, ছেলে সন্তানের জন্য কান্না করো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি মক্কা ভূমির জন্য কান্দি না, জন্মভূমির জন্য কান্দি না, আমি আমার স্ত্রী সন্তানের জন্য কান্দি না, কান্দি গো বিষের যন্ত্রণা সইতে পারি না। এ আবু বকর, কিসের বিষের যন্ত্রণা আমাকে বলা? নবী গো, এই যে পাটা আমি গর্তের মুখে দিয়ে রাখছি, এই পায়ের মধ্যে কি জানি আমাকে আঘাত করছে, আঘাত করার সঙ্গে সঙ্গে আমার সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে। দেখি কোন জায়গায় তোমার সবল দিছে, কামড় দিছেন। না গো নবী, যদি আমি পা সরাই তাহলে সাপ বের হয়ে আসতে পারে, আপনাকে আঘাত করতে পারে। নবীজি বলেন, আঘাত করবে না, এই গর্তের সাপ চিনে আমি যে নবী। সুবহানাল্লাহ, জোরে কান। নবীকে চিনেন কি চিনেন না? এ ভাই, গর্তের সাপ হইয়া নবীকে চিনে, আর আমরা মানুষ হইয়া নবীকে চিনি না, ঠিক কিনা? অথচ নবী আমাদের জন্য কান্না করেন, দুনিয়াতেও কাঁদছেন, তেষট্টি বৎসরের জিন্দেগি উম্মতি উম্মতি বলে কাঁদছেন, আর কবরে শুয়ে শুয়ে রোজায় শুয়ে শুয়ে এখনো কান্না করেন। যত হাজি গেছেন গো, সকলেই বলেন নবীজির রোজার পাশে দাঁড়াইয়া যখন আমরা সালাম দিছি, সঙ্গে সঙ্গে মনে হইছে নবীজি সরাসরি সালামের জবাব দিতেছে। মদিনায় যাওয়ার নিয়ত আসেনি? কার কার আছে একটু হাত তুলে আমার আল্লাহকে দেখাই। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।